বাবা রে বাবা দি ভাই, না না নলা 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 ভাই, রোহিঙ্গা না।
শুক্রিয়া।
এটা ওইখানে আরেকটা নলা মাছ উঠেছে, এই যে ছোট সাইজের এটা, এই যে এই একটা নলা। এখানে এক ছোট ভাই মাছ। আসসালামু আলাইকুম সবাইকে, দরবারিয়া বিল থেকে সবাইকে স্বাগতম। রাইট now দুপুর দুইটা বাজে। তো এই যে এই পাশে হচ্ছে আমাদের ধালেশ্বরীর শাখা নদী এবং এই পাশে হচ্ছে আমাদের এই যে বিল। মূলত সামনে একটা জোড়া ব্রিজ থাকে, ওই জোড়া ব্রিজ দিয়েই মূলত এই বিলে পানিটা ঢুকে, দরবারিয়া বিলে। তো আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন বেশিরভাগই হচ্ছে আমার এলাকার আশেপাশে। আমি যেটা দেখলাম যে হ্যাঁ, অনেকে বারোইপাড়ার এদিকে বা সাভারের এদিকে, গাজীপুরের এদিকে, কোনাবাড়ির এদিকে, হ্যাঁ মানে আমার আশেপাশে যে এরিয়াটা, আমার বাড়ি তো হচ্ছে দক্ষিণ কবিরপুর বা জিরানি এরিয়া ধরতে পারেন। তো মানে এই এই দিকের মানুষগুলো আমার সব থেকে বেশি আর কি সাবস্ক্রাইবার। এবং অনেকে আছে দেখা যায় কি আসলে মানে সাবস্ক্রাইবও দেখা যায় গল্প করতে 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 এক টাইমে বলে যে ভাই আপনার ভিডিও দেখে আসে। তো ভাই প্রথমে কেন বলেন নাই যে ভাই প্রথমে ভাবছে অন্য কেউ হয়তো বা, আর যেহেতু আমি আমার ফেস দেখাই না এই জন্য। তো যাই হোক, যেহেতু আমার চ্যানেলটা আসলে ছোট, আমাদেরও গাজীপুরের আশেপাশে অনেক জায়গায় আছে যেখানে ভালো ভালো মাছ হয়, হয়তো বা আমি জানি না, হ্যাঁ আপনারা জানেন। তো আপনারা যদি এরকম কেউ থাকেন যে হ্যাঁ আশেপাশে ভালো ভালো হচ্ছে মাছ হচ্ছে, আমাকে দয়া করে একটু কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ আমি ওই জায়গায় যাবো। হ্যাঁ আবার এবার আবার এরকমও হয় যে অনেকে আবার আমার আশায় তাকাই থাকেন যে ভাই কোথায় কোথায় যাবেন নাকি, কোনো কোনো আপডেট আছে নাকি। অনেকে আমাকে পার্সোনালি ফোনও দেয়, আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা আমাকে পার্সোনালি চিনে, তারা আমাকে ফোনও দেয় যে ভাই আপনি কোনো জায়গায় যাবেন বা কোনো জায়গা সম্পর্কে জানেন যেখানে হচ্ছে ভালো মাছ হিট হয়েছে বা হচ্ছে ভালো মাছ পাওয়া যায়। তো আপনারাও কিন্তু আমাকে আসলে এইভাবে আপডেট দিয়ে সাহায্য করে থাকেন। তো আপনাদের কাছে হচ্ছে আমার বিনীত একটা অনুরোধ যে আমি তো ভিডিও দিয়ে আপনাদের আপডেট দিবই, আপনারাও আমাকে বিভিন্ন প্লেস সম্পর্কে যে ভাই এখানে ভালো মাছ হচ্ছে গাজীপুরের আশেপাশে, মানিকগঞ্জে বা যে কোনো জায়গায়, ঠিক আছে, যেখান থেকে যাওয়ার কি ইজি হবে যে ভাই এখানে আসেন এখানে ভালো মাছ হচ্ছে, আমাকে একটু দয়া করে জানাবেন এবং আমিও আপনাদেরকে বিভিন্ন জায়গায় নতুন নতুন সন্ধান দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার চ্যানেল ছোট, আমি অনেক কিছু জানি না, অনেক ইনফরমেশন আপনি দিতে পারি না, বিভিন্ন নদীতে যাইতে পারি না। আজকে আমার চ্যানেল বড় থাকলে আমার যদি ওইভাবে ইনকাম হতো তাহলে হচ্ছে আমি হয়তো বা বিভিন্ন নদীতে গিয়ে হচ্ছে আপনাদের ভিডিও করে দিতাম, কেননা নদীর ভিডিওগুলো সবথেকে বেশি ভিউ হয়। বাট যেহেতু এখন নদীর টাইম না, যেহেতু বর্ষাকাল, এই যে বিলের টাইম, তো এবার সিজনে আমরা ইনশাল্লাহ ম্যাক্সিমাম ভিডিও যেগুলো থাকবে আমরা নদীরগুলো দেওয়ার চেষ্টা করব। এর জন্য আপনাদের আসলে সাহায্য সহযোগিতাগুলো প্রয়োজন।
এই হচ্ছে ব্রিজ, এই যে এটা হচ্ছে ব্রিজ, এই যে এটাই হচ্ছে ব্রিজ। মূলত এই জোড়া ব্রিজ দিয়ে হচ্ছে এই যে নদী থেকে এই বিলে পানি ঢোকে এবং পানি যায় হচ্ছে এখান দিয়ে। ওই যে ওইদিকে দুজন মাছ ধরতেছে। তো চলেন আজকে আমাদের মেন ভিডিও আমরা শুরু করি। এই যে অনেকে বলে জালসুখা দরবারিয়া কি এক নাকি, এই যে দেখেন জালসুখা দরবারিয়া। ও কি অবস্থা, পাইছেন না? নাইলেন অনেক মেঘ করছে, বৃষ্টি নামবে হয়তো। খাইব না, খাই না খাইব না, বাতাস আছে না, সব দল ওইদিকে যাবো গা। চলো দেখা যায় ফাঁকা। মামাদের ওইখান থেকে ভাইয়ের কাছে আসলাম, ভাই মনে সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছিলেন?
সিয়ামিন বাজার সাভার।
আমিন বাজার। ভাই সে একদম সাভারের শেষ সীমানা আমিন বাজার থেকে আসছে। যাক বহুত দূর থেকে আসছে, ধন্যবাদ ভাইকে। আমি একটা ভুল করছি, আমি গতকালকে ভাবছিলাম যে যারা সাবস্ক্রাইবার যারা দূর থেকে আসছে তাদের কিছু একটা দেওয়া উচিত, একটা চকলেট হইলে দেওয়া উচিত। আজকে আমার মনে নাই, টাঙ্গাইল গেছিলাম, এদিক দিয়ে চলে আসছি, ভুল হয়েছে, নিয়ে আসলে বাইরে দিতে পারতাম। ভাই কয়টা পাইছেন মাছ?
টোটাল মনে হয়
দেখান দেখি।
মাছ উঠে নাই
ভাই এটা বেশি পানিতে ভিজায় রাখা উচিত ছিল, ই হয়ে গেছে একদম। যাক ভাই পানিতে পানিতে ভিজে রাখেন, পানিতে ভিজে রাখেন, পানিতে রাখেন,
ঠিক আছে,
পানি কমে দিকে। হ্যাঁ এই যে দরবারিয়া বিলে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যখন আজকে সকালে গিয়েছিলাম আমি টাঙ্গাইল, সকালে ওদিকে প্রচুর বৃষ্টি ছিল, এদিকে চন্দ্র এসে দেখি মানে ফুল রোদ, আবার এখন এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। জুন জুলাই মাস হঠাৎ করে বৃষ্টি নামে। দরবারিয়াতে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমছে। আমাদের সাবস্ক্রাইবার ভাই এখানে মাছ ধরতে আসছিল ভিডিও দেখে, ওই যে উনি দৌড়াচ্ছে ওইদিকে, বলতে পারবেন ভাই দৌড়াচ্ছে কেন? উনি আসলে রুটি আনতে যাচ্ছে, ওনার আদার শেষ, ওনার ছিপ নিয়ে আমি দাঁড়ায় আছি, দেখি মাছ হিট করতে পারি নাকি। অবশ্য আমি পারি না ভাই ফিশিং, খুব কাঁচা। ফিশিং ভিডিওতে পাকা থাকলেও ফিশিং এ খুব কাঁচা।
এই যে এই একটা নলা, এখানে এক ছোট ভাই মাছ ধরছে, বাট ও নাকি ফেস দেখাবে না। এক সুন্দর সাইজ। যাও,
ওকে, thank you. আপনি কি
বিকালের টাইম হয়ে গেছে, এখনো কোনো মাছ হিট দেখতে পেলাম না। যা পাইছে ভাই সেই সকালে, দুপুরের টাইমে বৃষ্টি হওয়ার আগে। Two two two.
টান একটা দুইটা ধরে লাগে।
হুম, এটা তো ভালোই হয় মনে হয়। পুঁটি মাছ ধরতেছে, দেখি আমরা একটু ওইটা একটু দেখাই। পুঁটি মাছ অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে এখানে, বাট হিট ওইভাবে আসলে দেখাইতে পারি নাই।
খাইব রে, খাইব।
কি আছে নামেন দি ভাই? না না, নলা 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 ভাই, রোহিঙ্গা না। তো নামলা ছুটাইতে পারতেন। আস্তে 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 দেন, দেন আমার কাছে দেন। হ্যাঁ
মানে বেগলু নেমে গেছিলাম।
আছে নাকি? আছে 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 আছে, সাবধান নাই, পানি বেশি নাই, অল্পই আছে।
বল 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 বল।
হ্যাঁ,
খালি এটা সুরা সাইরা দেন এদিকে, উপরে নিয়ে আহি,
মেশিন লাগে জায়গা দিয়ে
দেন দেন দেন। এই এই যে মাছ, যাক
এক সাধনার পরে বিশাল বিশাল বড় এক মাছ পেয়েছি, শুক্রিয়া।
বিশাল বড়। যাক ভাই যত দূর থেকে এসে তাও কয়েকটা পাইছে, এটাই আনন্দ।
অনেক সময় ধরে
ওই যে ওখানে আরেকটা, ওইখানে আরেকটা নলা মাছ উঠেছে। খুব কড়া হয় মনে হয়, ই পেঁচাইছেন তা না ভাই?
হুম
মাছটা ছুটায় না আগে, মাছ চাপছে এখন, আসবে মনে হয় মাছ।
বাদে এটার মধ্যে এটার মধ্যে না বাজাইছে, বুঝেন না।
হুম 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 এই যে কয়টা গিট তো দিছে রে বাপরে, মাশাল্লাহ সাইজের নলা। এই যে ভাই আর এখানে আরেকটা হয়েছে ছোট, এটা এই যে ছোট সাইজের এটা। ভাই আরেকটা কি নলা হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ হয়ে যাবো।
ইনশাল্লাহ। আমি এখানে প্রায় দুই ঘন্টা ওয়েট করছি ভাইয়ের একটা হিট দেখানোর জন্য। ভাই এত দূর থেকে আসছে দিয়ে একটা লাইভ হিট দেখাই, তাও দেখাইতে পারছি। ভাই আরেকটু এই পাশে ফেলেন। ভাই যেটা ধরলেন এটা কি বাসায় দিছিল না না টান দিছিল?
টানতেছিল প্রচুর বড় বড় টানতেছে,
অনেক বড় টান।
হয়তো ওই রাখছে বিশাল।
বিকেলের টাইম হয়ে গেছে, আসর আজান দিতেছে, আর বেশিক্ষণ নেই, দেখা যাক। তাও শেষ মুহূর্তে দু একটা হিট দেখানো যায় নাকি আপনাদেরকে। ভাই প্রয়োজন একটা কাজ পড়ে গেছে, চলে যাবো আজকের মতো।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাল লাগলো ভিডিও দেখে আসছেন মাছ ধরতে, সাবধানে যান ভাই, ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ। অবশ্যই।
তো গাইস সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিক দিয়ে মেঘ করছে, তো আমি এখন চলে যাচ্ছি। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু হলে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আসলে আপনারা কমেন্ট করলে খুব ভালো লাগে, কমেন্ট করবেন। গুড বাই, টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।